আপনারা কি জানেন স্টার জলসায় কোন কোন সিরিয়ালগুলির ডিমান্ড বেশি এবং কোন কোন সিরিয়ালগুলি সবথেকে বেশি বাজেটের মধ্যে করা হয়েছিল? তাহলে আসুন আমরা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব স্টার জলসায় কোন কোন সিরিয়ালগুলির বাজেট এবং ডিমান্ড কত ছিল। তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমরা আজকে বাংলা ধারাবাহিকে শুধুমাত্র স্টার জলসার ধারাবাহিকগুলি কত টাকা খরচ করে ডিরেক্টররা এই সিরিয়ালগুলি করছে এবং আনুমানিক কত বছর হতে চলেছে এই সিরিয়ালগুলি তা আমরা জানতে চলেছি। তাহলে চলুন আমরা একে একে starjalsa ধারাবাহিকের সিরিয়ালগুলির কে কত বাজেটে খরচ করলো এবং কত বাজেট বা কার সবথেকে বেশি খরচ হলো সেগুলি আমরা জানবো। তাহলে সবার প্রথমে আমরা কথা বলবো নাম্বার 1। নাম্বার 1-এ রাখবো দুই শালিক। দুই শালিকের টোটাল খরচ হয়েছে 3 কোটি 2 লাখ টাকা হতে পারে এবং এটি 2 থেকে 3 বছর পর্যন্ত চলতে পারে আনুমানিক হিসেবে ধরা হয়েছে। নাম্বার 2 রোশনাই। রোশনাই 2 কোটি 50 লক্ষ টাকা খরচ হতে পারে এবং এটি 3 বছর পর্যন্ত চলতে পারে। নাম্বার 3, নাম্বার 3-এ আছে তেঁতুল পাতা। তেঁতুল পাতা 2 কোটি 60 লক্ষ টাকা খরচ হতে পারে আনুমানিক হিসেবে ধরা হয়েছে এবং এটি 3 থেকে 3.5 বছর অবধি চলতে পারে। এবং এই সবগুলি কিন্তু আমার। নাম্বার 4 শুভ বিবাহ। শুভ বিবাহ 3 কোটি 80 হাজার টাকা এর টোটাল খরচ হতে পারে এবং এটি 2 থেকে 2.5 বছর পর্যন্ত চলতে পারে। নাম্বার 5, নাম্বার 5-এ আছে গৃহপ্রবেশ। গৃহপ্রবেশ ধারাবাহিকটি 2 কোটি 90 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে এবং এটি ডিরেক্টররা 3 থেকে 3.5 বছর অবধি নিয়ে যেতে পারে। নাম্বার 6, নাম্বার 6-এ আছে রাঙামতি তীরন্দাজ। রাঙামতি তীরন্দাজের টোটাল খরচ 3,85,000 টাকা এবং এটি 3 বছর পর্যন্ত আনুমানিক চলতে পারে। নাম্বার 7, নাম্বার 7-এ আছে হরগৌরী পায়েস হোটেল, যেটি কিন্তু বর্তমানে শেষ হয়ে গেছে এবং এই ধারাবাহিকটি 1 কোটি 95 লক্ষ টাকার পর্যন্ত খরচ হয়েছে এবং এটি 2 থেকে 2.5 বছর অবধি চলেছিল। আপনারা সকলেই জানেন যে 2022-এ সেপ্টেম্বর অথবা অক্টোবরের দিকে শুরু হয়েছিল এবং এটি শেষ হলো 2025-এর জানুয়ারি মাসের লাস্টের দিকে। নাম্বার 8, আটে আছে উড়ান। উড়ানের মোট খরচ 2 কোটি 30 লক্ষ টাকা। এটি 1 থেকে 2 বছর পর্যন্ত চলতে পারে। নাম্বার 9, নয়ে আছে পঞ্চমী। পঞ্চমী ধারাবাহিকটি টোটাল খরচ হতে পারে 3 থেকে 3 কোটি 75 হাজার টাকা এবং এটি চলেছিল, আপনারা সকলেই জানেন, 2 থেকে 3 বছর পর্যন্ত। নাম্বার 10, দশে আছে বৌমা এক ঘর। বৌমা এক ঘর ধারাবাহিকটি মোট খরচ হয়েছে 1 কোটি টাকা এবং এটি আপনারা সকলেই জানেন চলেছিল হয়তো 1 থেকে 2 বছরের মধ্যে। নাম্বার 11, নাম্বার 11-তে আছে চিনি। চিনি ধারাবাহিকটি টোটাল খরচ হয়েছে 2 কোটি 30 হাজার টাকা এবং এটি চলতে পারে বা চলেছিল 1 থেকে 1.5 বছর পর্যন্ত। নাম্বার 12, নাম্বার 12-তে আছে খেলাঘর। খেলাঘর ধারাবাহিকটি মোট খরচ হয়েছিল 3 কোটি 14 হাজার টাকা এবং এটি চলতে পারে 1 থেকে 2 বছরের মধ্যে। নাম্বার 14, তুতে। তুতে ধারাবাহিকটি খরচ হয়েছিল 2 কোটি 25 হাজার টাকা এবং এটি চলতে পারে 1 থেকে 2 বছরের মধ্যে। আর সব থেকে 2025-এ যে ধারাবাহিকটি চলে এসেছে সেটি হলো চিরসখা। চিরসখা ধারাবাহিকটি বর্তমানে এতটাও ডিমান্ডেবল নেই, এটি হয়তো ডিরেক্টররা ছেড়ে দিতে পারে 1 থেকে 2 কোটির মধ্যে। এই সিরিয়ালটি কিন্তু জানি না এতটা জনপ্রিয় হয়ে উঠবে কি না, তবে এই ধারাবাহিকটি চলতে পারে 1 থেকে 1.5 বছর পর্যন্ত। Number 16, Bangla medium. Bangla medium ধারাবাহিকটি টোটাল খরচ হয়েছিল 3 থেকে 4 কোটির মধ্যে, যেটির কিন্তু ডিমান্ডেবল এবং অনেকটা জনপ্রিয় হয়ে উঠেছিল এবং এই বাংলা মিডিয়াম ধারাবাহিকটি চলেছিল হয়তো 2 থেকে 2.5 বছরের মতো।
Number 17, Khukumoni home delivery. Khukumoni home delivery total খরচ হয়েছিল 3 কোটি 70 হাজার টাকা, যেটি কিন্তু চলেছিল 2 থেকে 3 বছরের মধ্যে। নাম্বার 18, এক্কা দোক্কা। এক্কা দোক্কা ধারাবাহিকটি টোটাল খরচ হয়েছিল 2 কোটি 80 লক্ষ টাকা, যেটি কিন্তু বর্তমানে অনেকটাই ডিমান্ডেবল এবং এটি চলেছিল হয়তো 2 থেকে 2.5 বছর পর্যন্ত। নাম্বার 18, রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ ধারাবাহিকটি খরচ হয়েছিল 1 থেকে 1.5 কোটির মধ্যে। এটি চলেছিল হয়তো 1 থেকে 2 বছরের মধ্যে। নাম্বার 19, দেশের মাটি। দেশের মাটি ধারাবাহিকটি সূর্য ছিল এতে। এটি খরচ হয়েছিল 2 থেকে 2.5 কোটি টাকা এবং এটি চলেছিল 2 থেকে 2.5 বছর পর্যন্ত। নাম্বার 21, 21-এ আছে সাহেবের চিঠি। সাহেবের চিঠি ধারাবাহিকটি এটি টোটাল খরচ হয়েছিল 2 কোটি 50 লক্ষ টাকা এবং এটি চলেছিল 2 থেকে 2.5 বছর পর্যন্ত। তারপর নাম্বার 21, মহাভারত। মহাভারত ধারাবাহিকটি এতটাও জনপ্রিয় হয়ে ওঠেনি, তবে এটি চলেছিল 2 থেকে 2.5 বছর পর্যন্ত। এটি খরচ হয়েছিল 3 কোটি টাকা। 22-এ আছে রণংদেহী। নাম্বার 22, 22-এ আছে তিতলি। তিতলি ধারাবাহিকটি 1.5 কোটির মতো খরচ হয়েছিল এবং এটি চলেছিল 2 থেকে 3 বছর পর্যন্ত। নাম্বার 23, গাঁটছড়া। গাঁটছড়া ধারাবাহিকটি স্টার জলসায় ভালোই জনপ্রিয় হয়ে উঠেছিল এবং এটি খরচ হয়েছিল 2.5 কোটির মতো এবং এটি চলেছিল 2 থেকে 2.5 বছর পর্যন্ত। নাম্বার 24, বরণ। বরণ ধারাবাহিকটি জনপ্রিয় হতে না পারলেও এটি চলেছিল 2 বছর পর্যন্ত। এটি খরচ হয়েছিল 1 কোটি 25 লক্ষ টাকা। নাম্বার 24, নবাব নন্দিনী। নবাব ধারাবাহিকটি 2 বছর চলছিল। এটি খরচ হয়েছিল 3 কোটির মতো। লাভ বিয়ে আজকাল এই ধারাবাহিকটি খরচ হয়েছিল 2 থেকে 2.5 কোটির মতো। নাম্বার 25, মন ফাগুন। মন ফাগুন ধারাবাহিকটি খরচ হয়েছিল 2 থেকে 3 কোটির মতো এবং এটি চলেছিল 2.5 বছর পর্যন্ত। এবং আর বাদ বাকি স্টার ধারাবাহিকগুলো আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করুন, আপনারা কোন কোন ধারাবাহিকগুলো দেখতে চান তা আমি অবশ্যই নিয়ে আসব পরের বাকি করে ধারাবাহিকগুলো যেগুলো রয়েছে। Thank you.